এই ফেলু বাড়ি চলে যা তোকে আর ভোটে দাঁড়াতে হবে না এই তোরাও বাড়ি চলে যা তোদের আর কারো কাছে ভোট চাইতে হবে না কেন স্যার বাড়ি যাব কেন এতক্ষণ তো দেখলাম বাড়ি বাড়ি ঘুরলি তোদের কথা শুনে তো কেউ ঘরের দরজাই খুলছে না তাহলে ভোট চাইবি কি করে স্যার বাড়ির দরজা খুললো না তাতে কি হয়েছে এরপর রাস্তাঘাটে ঘুরবো মাঠে ঘাটে ঘুরবো হাটটে বাজারে ঘুরবো আর যাকে সামনে পাব তার কাছেই ভোট চাইবো দেখিস ভোট সাইটে গিয়ে এবার তোরা আবার মার না খাস স্যার কেউ মারবেক নাই এইবার এমন কায়দা করে ভোট তো চাইবো যে লোকে ফেলু ভাইকে ভোট তো দিবে কি দিবেক ঠিক আছে চল কোথায় যাবি দেখি স্যার আগে মাঠে চলুন মাঠে গিয়ে চাষি ভাইদের কাছে ভোট চাইব চল মাঠেই যাই দেখি কিভাবে ভোট শাস চাষি ভাইরা শুনে নিন ফেলু ভাইকে ভোট দিন পাকা ধান কেটে নিন ফেলু ভাইকে ভোট দিন চাষি ভাইরা শুনে ফেলু ভাইকে ভোট দিন পাকা ধান কেটে নিন ফেলু ভাইকে ভোট দিন ফেলু আমার দেশের ভাই ফেলু ভাইকেই ভোট চাই ফেলু আমার দেশের ভাই ফেলু ভাইকেই ভোট চাই তোদের জন্যই বসে আছি কেন আমাদের জন্য বসে কেন তোরা তো সবাই তাই না কে বললো তোমার ধান কাটতে এসেছি তাহলে কি করতে এসেছিস আমি ভোটে দাঁড়িয়েছি তো তাই ভোট চাইতে এসেছি কাকা ভোট চাইতে এসেছি তুই ভোটে দাঁড়িয়েছিস তোকে ভোট দিয়ে আমার লাভ কি হবে আমাকে ভোট দিলে তোমার শুধু লাভই লাভ লোকসানের কোনো জায়গাই নেই তোকে ভোট দিয়ে আমার কি লাভ হবে সেটা তো বল আমি বলছি কি লাভ হবে কাকা তুমি আগে বলো তো এই জমির মাটিগুলা তুমি কি দিয়ে চষেছ কোদাল দিয়ে নাকি লাঙল দিয়ে এই জমির মাটিগুলো আমি কোদাল দিয়েও চষেছি আবার লাঙল চষেছি দেখো কাকা বাবু লাঙল দিয়ে জমি চলে তোমারও কষ্ট বটে আবার গরু কষ্ট বটে তাই ফেলু ভাইকে ভোট দিলে আমরা তোমাকে ট্রাক্টর কিনে দেব তখন তুমি ট্রাক্টর দিয়ে এই জমিটা সত্যি বলছিস তো সত্যি মানে আমরা অলরেডি দশ হাজার ট্রাক্টরের দিয়ে দিনছি তাই তো ভাই হাজার না লেবু ওটা বারো হাজার হবে আমি বারো হাজার ট্রাক্টরের দিয়ে এসেছি ভোটের পরেই পেয়ে যাবে কাকা বাবু শুনলে তো ফেলু ভাইয়ের কথা তো ভোটের পরেই ট্রাক্টর পেয়ে যাবে তারপর কাকা তুমি এই ধানগুলো কাটবে কি করে কেন মুনিশ লাগিয়ে ধান কেটে নেব এতগুলো ধান কাটতে তোমার অনেক টাকা লেগে যাবে তুমি যদি আমাদের ফেলু ভাইকে ভোট দাও তাহলে তোমাকে আমরা একটা ধান কাটার জন্য হারভেস্টার মেশিন কিনে দেব সত্যি বলছিস তো সত্যি না তো মিথ্যে বলছি এই গতকালই আমরা ধান কাটার জন্য দু হাজার হারভেস্টার মেশিনের অর্ডার দিয়ে এলাম তাই তো ফেলু ভাই

ওই বাড়ি থেকে যা পাঠায় তাই খাই কাকা আর তোমাকে ডেইলি ডেইলি ডাল ভাত আর আলু সিদ্ধ খেতে হবে না তুমি আমাদের ফেলু ভাইকে ভোট দাও তাহলে রোজ দুপুরে তোমাকে আমরা ফ্রাইড রাইস চিলি চিকেন বাসন্তী পোলাও মটন কষা পনির বাটার মশলা চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি পাঠিয়ে দেব তাই তো ফেলু ভাই শুধু কি দুপুরে সকালের ব্রেকফাস্টটাও পাঠিয়ে দেব আর রাতে ডিনারটাও পাঠিয়ে দেব সত্যি বলছিস তো সত্যি মানে তোমাদের রান্না করে খাওয়াবার জন্য আমি রাশিয়া থেকে দুশো জন রাঁধুনি নিয়ে আসব ভোটের পরেই চলে আসবে আর একটা কথা শোনো কাকা তোমাদের আর লুঙ্গি গামছা পরে মাঠে কাজ করতে হবে না ফেলু ভাইকে ভোট দিলে তোমাদের আমরা কোট টাই বুট কিনে দেব এরপর থেকে তোমরা কোট টাই বুট পরে চাষ করবে তাই তো ফেলু ভাই শুধু কি কোট টাই বুট আমাকে ভোট দিলে তোমাদের সবাইকে একটা করে নতুন চার চাকা গাড়ি কিনে দেব তোমরা এরপর থেকে চার চাকা গাড়িতে করে সবাই মাঠে আসবে চার চাকা গাড়ি কিনে দিবি এই সত্যি বলছিস তো সত্যি মানে এই গতকালই সাড়ে তিন হাজার চার চাকা গাড়ির অর্ডার দিয়ে এলাম ভোটের পরেই চলে আসবে এই থাম থাম আর নিতে পারছি না শুধু আমি কেন আমার ফ্যামিলির সবাই ভাইকেই ভোট দেবো কাকা বাবু কথা তো মনে থাকে যেন মনে থাকবে মানে তোরা একদম নিশ্চিন্তে থাকতে পারিস আমার বাড়ির সবার ভোট এই ফেলু ভাইয়ের পড়বে কাকা বাবু তাইলে একবার বলুন তো সিরাই সিরাই রক্ত আমরা ফেলু ভাইয়ের ভক্ত সিরাই সিরাই রক্ত আমরা ফেলু ভাইয়ের ভক্ত নিন কাকা এবার একবার বলুন দশ টাকাতে বারো ভাজা ফেলু ভাই সবার রাজা দশ টাকাতে বারো ভাজা ফেলু ভাই সবার রাজা কাকা এবার একবার বলুন তো ফেলু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র ফেলু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র ঠিক আছে ঠিক আছে এই থেকে তোরা এবার এখান দেখলেন তো স্যার না আমি এমন ভাবে ভোট চাইবো যে লোককে আমাকে দৌড়ে দৌড়ে ভোট দিয়ে আসবে চল এবার রাস্তাঘাটে যাই দেখি রাস্তাঘাটে তোরা কিভাবে ভোট সাস চলুন রাস্তাঘাটেই যাই ভোট দেবেন কোনখানে ভোট দেবেন কোনখানে ফেলু ভাইয়ের মাঝখানে ভাই ফেলু ভাইয়ের মাঝখানে ভোট দেবেন কোনখানে ভোট দেবেন কোনখানে ফেলু ভাইয়ের মাঝখানে ভাই ফেলু ভাইয়ের মাঝখানে ভোট দেবেন কোনখানে ফেলু ভাইয়ের মাঝখানে ভাই ফেলু ভাইয়ের মাঝখানে ভোট দেবেন কোনখানে কি হলো ওটা কে গো পটল না ও পটল দা কেমন আছো গো ভালোই আছি তা তোরা এই এই মধ্যে কোথায় যাচ্ছিস তোমার কাছে কাছে এলাম আমার কি মনে করে এই ভোটে দাঁড়িয়েছি তো তাই তোমার কাছে ভোট চাইতে এলাম কেন তোকে আমি ভোট দেবো কেন তোরা আমার জন্য কি করেছিস যে তোদের ভোট দেবো এই তোরা বল রে পটলদার জন্য আমরা কি করেছি পটলদা তোমার মনে আছে তুমি একবার মদ খেয়ে রাস্তার পাশে ড্রেনে পড়েছিলে আর তোমার গায়ে কুকুরে প্রস্রাব করছিল তখন আমরা তোমাকে ড্রেন থেকে তুলে বাড়ি পৌঁছে দিয়েছিলাম কই আমার মনে পড়ছে না তো এই মরেছে এরই মধ্যে ভুলে গেলে পটলদা তারপর যখন তোমাকে আমরা বাড়ি নিয়ে গেলাম তখন তোমার বউ তোমাকে ঝাটা নিয়ে মাঠে আসলো তখন বৌদির হাত থেকে তোমাকে আমরা বাঁচালাম তোমার মনে নেই কই না তো কিছু মনে পড়ছে না তো মনে তো না পড়ারই কথা পটলদা কারণ তুমি তখন মদ খেয়ে বেহুশ হয়ে পড়েছিলে মনে থাকবে কি করে পটলদা তোমার মনে আছে তুমি একদিন নদীর ধারে বসে মাল খাচ্ছিলে তখন তোমার চাট ফুরান গেছিল তখন আমি আমাদের বাড়ি থেকে চিকেন পকোড়া এনে তোমায় দিনছিলাম মনে আছে তোমার হ্যাঁ মনে আছে কিন্তু তার জন্য তো তুই পয়সা নিয়েছিলি পয়সা তো বড় কথা নয় পটলদা তুমি যে ঠিক সময় মতো চারটো পেইং সেই সেইটাই বড় কথা চারটো না দিলে তো তুমি মালটই খেতে পারতে না তোমার মেয়েকে আমি একদিন ললিপপ কিনে দিয়েছিলাম জিজ্ঞেস করবে তোমার মেয়েকে কি হবে পটল দা তোমার বউ একদিন আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল তখন তোমার বউ খুব জোরে হাগা পেয়েছিল তখন তোমার বউ আমাদের বাড়িতে আমাদের পায়খানায় হাগ জিজ্ঞেস করবে তোমার বউকে ঠিক ঠিক আছে আছে তোদের আর কিছু বলতে হবে না যা ভোটটা আমি ফেলুকেই দেব তাইলে একবার বলো সিরাই শিরায় রক্ত আমি ফেলু ভাইটর ভক্ত সিরাই সেরায় রক্ত আমি ফেলু ভাইয়ার ভক্ত পটল দা একবার বলো আটি ফেলে আম খাই ফেলু ভাইকে ভোট চাই আটি ফেলে আম খাই ফেলু ভাইকে ভোট চাই দেখলেন তো স্যার আপনাকে বলেছিলাম না লোকে আমায় ভোট দেবে মানে দৌড়ে দৌড়ে ভোট দিয়ে আসবে ঠিক আছে এবার বাজারে চল দেখি বাজারের লোকে আতকে কেমন ভোর দেয় চলুন তাহলে বাজারে যাই দাদা দিদি কাকা কাকি মামা মামি মাসি পিসি একটা কথা শুনে যান ভোট দেবেন গো ফেলুকে ভোট দেবেন গো ভোট দেবেন গো ফেলুকে ভোট দেবেন গো দাদা দিদি কাকা কাকি মামা মামি মাসি পিসি একটা কথা শুনে যান ভোট দে দেবেন গো ফেলুকে ভোট দেবেন গো ভোট দেবেন গো ফেলুকে ভোট দেবেন গো ওই যে দোকান খুলতে না খুলতেই ভিকারির উৎপাত শুরু হয়ে গেল আমরা ভিকারি নই গো মেশো মশাই আমরা ভোট চাইতে এসেছি এই মল মাসে আবার ভোটে দাঁড়ালোকে মল মাছ মানে যে মাসে ভোট নেই তাকে আমি মল মাছ বলি তাই বলুন আমি আবার অন্য কিছু ভাবলাম বটে এই ফেলু ভাই ভোটে দাঁড়াইছে আমার ভাই তোমার ভাই সবার ভাই ফেলু ভাই বুঝলেন মেশমশাই যেই ভোটে দাঁড়াক না কেন আমি ভোট ফোট দেব না কেন মেশমশাই আপনি ফেলু ভাইকে ভোট দেবেন না কেন ফেলু ভাইকে ভোট দিলে আমার লাভ কি শূন্য মেসে মশাই অত রেগে যেও না তুমি যদি আমাকে ভোট দাও তাহলে তোমার দোকানটা ভেঙে আমি শপিং মল করে দেবো সেখানে সেন্ট্রাল এসি থাকবে কাস্টমারদের আর সিঁড়ি উপরে উঠতে হবে না আমি লিফ্টের ব্যবস্থা করে দেব তোমার দোকানে চাল ডালও থাকবে আর তার সাথে সাথে আবার জামা কাপড়ও থাকবে তোমার দোকানে মালপত্র আনার জন্য দশ পনেরোটা লরির ব্যবস্থা করে দেবো তারপরে তোমাকে আর এত কষ্ট করে মালপত্র দিতে হবে না আমি তোমার দোকানে মালপত্র দেওয়ার জন্য দুশো আড়াইশোটা লেবারের ব্যবস্থা করে দেবো আর তোমাকে একটা টাকা গোনার মেশিন কিনে দেবো তুমি শুধু কাউন্টারে বসে বসে পায়ের ওপর পা তুলে বসে থাকবে আর সারাদিন ধরে শুধু টাকা গুনবে আর শুধু বিড়ি খাবে সত্যি বলছিস তো সত্যি মানে তুমি শুধু আমাকে একবার ভোট দাও তারপরে ভোটের পরেই বুঝতে পারবে যা তাহলে এবার তোকেই ভোট দেবো একদম গ্যারান্টি কাকা তাহলে একবার জোরে বলো মূলো খেয়ে দেই পাদ ফেলু ভাই জিন্দাবাদ মূলো খেয়ে দেই পাদ ফেলু ভাই জিন্দাবাদ মূলো খেয়ে দেই পাদ ফেলু ভাই জিন্দাবাদ দেখলেন তো স্যার লোককে আমায় ভোট দেবে মানে একদম দৌড়ে দৌড়ে ভোট দিয়ে আসবে আমার আর কিছু বলার নেই বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট জানাবেন আর ভিডিওটি লাইক করবেন পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে আমাদের সুস্থ সুস্থ বেশি থাকবেন আর সকলে খুব খুব ভালো থাকবেন আর সবাই একবার জোরে বলুন মূল্য খেয়ে দেই পাত ফেল্লু ভাই জিন্দাবাদ